বুদ্ধুর মরিচ পাড়া চাল খাইয়া আইছি। সারা রাত তো পাগলের নাগাল ঘুরতাইছি ফিরতাইছি। চান রাত ঈদের দিন সকালে মাঠে নামাজে গেছি, নামাজ পড়ে আয়া কালীবাড়ি দাঁড়াইছি। দাদা আবো ই নিয়া কয় তাহলে কালীবাড়ি তুমি দাঁড়াও আমি আইতাইছি। কালীবাড়ি দাঁড়াই রইছি। রাস্তা তখন হলো এই যে এখন যে পাহাড় রাস্তাটা, এটাই যে কিছুদিন আগে ভাঙ্গে আরো ফেরি করলো না, 1-2 বছর আগে মনে হয়, ওই টাইমের কাহিনী। তো ওই যে বিশ্বরাজের দোকান নিচে এখন ও তুই শুধাই খাড়াই রইছি, খাড়াই রইছি, মোবাইল টোবাইল টিপতেছি আর অপেক্ষায় রইছি, আইতাইছে। পোলাহানে আবার ওই যে জ্যাক গাড়ি ভাড়া করে বক্স নিয়ে নাচানাচি করে না, ঘুরে না, ভাঙ্গা রাস্তা, আস্তে আস্তে মনে করো যাইতাইছে গাড়ি, গাড়ি তো মনে করো যে 20-30 জন পোলাহান জ্যাক গাড়ি নাচতে নাচতে গেতাইছে, কিছুই না, আমি আমার মতো নিসমেই তাকে রইছি, আমার পিস দেয়া গেতাইছে। এরই ভিতরে এক পোলায় স্যাপ ফালাবার যাইয়া মানে আমার জুতা পরে রইছে, জুতার উপরে স্যাপ পড়ছে। ওই টাইমে তো একবারে মানে আমি বুঝতেইছি না, আমি আর কই যে এই দাদা কি করেন কিছুই তো বুঝি না আমি, আমার কিছুই তো এই এটা কোনো ই হইলো। কিন্তু স্যাপ ফালানিটা না একবার হুট করে কিরে পায়ে স্যাপ পড়লো, পিছে থাকে, মানে কয়েক সেকেন্ডের কথা এটা, মানে কাহিনী যে হইছে সর্বোচ্চ হইলে 10 সেকেন্ড লাগছে, তার বেশি লাগে নাই। কিন্তু এটা কইতাইছি একটু সময় নিয়ে যে মোবাইল টিপতাইছি, স্যাপ পড়লো উপর থেকে, জুতায় দেখলাম স্যাপ, পিছনে তাকায় দেখলাম হচ্ছে পোলাহানের গাড়ি, পোলাহানে নাচানাচি করতেছে, আস্তে আস্তে এগিয়ে গেতেছে যে এই রোডে ঢুকবো, ভাঙ্গা রাস্তা উনি আবার একটু ব্রেক দিছে, মোর ঘুরবো না। খালি দেখলাম এবার গাড়িতে পোলাহান, আর এবার দেখলাম স্যাপ, এই ঘুরাইন দিছি, রাস্তা তো ভাঙা, এই ঘুরাইন দিছি, দেখি যে আমান হলো ইট। সেকেন্ডের ভিতরে ধৈরাতে বাগের একটা চেঙ্গা দিলাম, পোলার এনে লাগলো, আর ব্যক্তি তো নাচানাচি দিয়ে রয়েছে, ঠাস করে এনে দিল, মানে সেই স্পিডে দিছি, এক কাছেই তো দুরুম করে যাবার লাইগাও গেছে গা। লাগার সাথে সাথে পোলার এনে একবারে ফাইডা রক্ত বাইর হলো, নাচতাইছে এক পোলার আবার এই জেনে লাগলো, চামড়া তো পাতলা এইখানি, একজনের গেল গায়ে এনে, আর যেটারে দিছি ওটার মাথা গেছে গায়ে এনে, গাড়ি তো ব্রেক দিছে। ওই টাইমে ব্রেক দিয়া লাভ আছে, নগদ এলোর পুরো একটা রেন্ডি পাগল, হ্যাঁ আমার দমক দেখে গেরা, মানে এ মানে এন তো কহারতেছি না, নাম গাড়ির থেকে, মানে সেই রকম আমার গলার আওয়াজ পাইয়া, মানে এই বলা এইভাবে কথা কইতাইছে, এই পাইয়া সমস্যা, গাড়ি তো ব্রেক দেবো সামনে থেকে না, মানে যে সামনে তো পোলা হানি বাগেরা মাথা বের করছে, মানে আমি তো সেই রকম কুত্তাইছি। পরে।